ডায়মন্ড হারবার নুরপুরে জেটি সংলগ্ন রাস্তায় ধস। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের নূরপুর ঘাটে ফেরি যাত্রীদের জন্য তৈরি জেটি হঠাৎই তলিয়ে গেল হুগলি নদীতে। নদী বাঁধে ধস নামায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফলে হঠাৎ করেই বন্ধ হয়ে যায় নূরপুর ঘাটের ফেরি পরিষেবা। স্থানীয় মানুষ থেকে শুরু করে কর্মসূত্রে প্রতিদিন নদী পেরিয়ে যাতায়াত করা যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি দেখা দিয়েছে। সূত্রের খবর, কয়েকদিন আগে নূরপুর ঘাট সংলগ্ন নদী বাঁধে একটি জাহাজ ধাক্কা মারে। সেই ঘটনার পর থেকেই বাঁধ দুর্বল হয়ে পড়ে। এরপর ধীরে ধীরে বাঁধ ভেঙে পড়ে নদীতে, সঙ্গে ভেসে যায় জেটিটিও। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক তৈরি হয়। তবে দ্রুত তৎপর হন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে প্রশাসন এবং সেচ দপ্তরের তরফে শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ। ক্ষতিগ্রস্ত বাঁধ সারানোর পাশাপাশি ফেরিঘাট নতুন করে গড়ে তোলার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রশাসন জানাচ্ছে, যত দ্রুত সম্ভব ফেরি পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চলছে। তবে ততদিন পর্যন্ত যাত্রীদের বিকল্প রুটে যাতায়াত করতে হবে।
জেটিটা তৈরি হয়েছে, আপনার উদ্বোধন হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উদ্বোধন করেছেন। তো জেটিটা আপনার চালু হয়েছে 12ই মার্চ 2024। জেটিটা খুব সুন্দরভাবে জেটিটা হয়েছে এবং আমাদের দলের নেতৃত্ব, বিশেষ করে শামীম আহমেদের নেতৃত্বে এখানে একটা ভালো পাকা রাস্তা হয় এবং এই জেটিগুলো হয়। কিন্তু দুর্ঘটনাবশত এই জেটিটা হঠাৎ করে ফাটল দেখা দিল যে দিনা 15 আগে ছোট্ট একটা ফাটল ছিল, তারপর থেকে আস্তে আস্তে ফাটলটা বাড়তে থাকে। আকস্মিকভাবে আজকে রাত্রের পর থেকে ফাটলটা আরও বেড়ে গেল। এখানে এখনও পর্যন্ত আমাদের বোধগম্য হচ্ছে না যে কী কারণে জেটিটা হলো। এখানে বিভিন্ন দপ্তরের লোকজন এসছেন, প্রশাসনিক লোকজন এসছেন, বিভিন্ন রকম আধিকারিকরা এসছেন। আধিকারিক এখনও পর্যন্ত তারাও বলতে পারছে না এটা কী হলো, কীভাবে ভাঙলো। এবং এটা এখন পর্যন্ত ইরিগেশন যেটা চিন্তাভাবনা নিয়েছে, পিছন দিক থেকে একটা বড় ধরনের বাঁধ তৈরি করবে, প্রোটেকশান দিয়ে দেবে, যাতে আগামী দিনে এটা ভেঙে না যেন জলটা প্রবেশ করতে পারে। এটা ইরিগেশন থেকে করা হয়েছে।
গ্রামের মানুষরাও তো আতঙ্কে রয়েছে।
গ্রামের মানুষরা একটু আতঙ্কিত আছে, কিন্তু গ্রামের মানুষ যেহেতু নদীর ধারে থাকে সেরকম অতটা আতঙ্কিত নেই। এবং এটা যাতে সুষ্ঠুভাবে, এই কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় এবং মসৃণভাবে করা যায়, তার জন্যে আমাদের নেতৃত্ব, দলীয় নেতৃত্ব একটা ভালো চিন্তাভাবনা রেখেছেন। ওনারা সব এসেছিলেন। আমাদের বিধানসভা অবজারভার শামীম ভাইও উনি আসবেন, এসে এটা পর্যবেক্ষণ করবেন এবং দ্রুততার সঙ্গে এই কাজগুলো আবার শুরু হবে।
এখন কি জেটিতে বন্ধ আছে? যেটা
এখন যেটি এখন টোটাল ফেরিটা বন্ধ আছে, এই জেটি অপারেশন এখন হবে না। এই জেটি আপাতত বন্ধ চিরদিনের জন্য, যতক্ষণ না পর্যন্ত এই জেটি সম্বন্ধে আলোচনা হয় এবং উপর নেতৃত্ব এটা নিয়ে আলোচনা করবেন।
কেননা জেটি সবে তৈরি হয়েছে, তার সামনে ইয়ে।
এটা আমাদের যেটা ধারণা, এই জেটির কোনো ফল নেই, রাস্তারও কোনো, কিন্তু আকস্মিকভাবে একটা দুর্ঘটনা, এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু মনে করি না আমি।
এই যে নুরপুর থেকে এখন কোথায় ফেরি চলাচল হয়?
নূরপুর থেকে এখন এখান থেকে দুটো পয়েন্টের ফেরি যায়, একটা হচ্ছে নূরপুর গেঁওখালি আর একটা হচ্ছে নূরপুর গাদিয়াড়া।